আসছে, খুব কোয়ালিটি ফুল কাপড়, অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর আসছে কিন্তু।
দেখেন ভাইয়া, এই একটা আছে বিস্কিট কালার, দেখেন এটা কিন্তু 3 পিস 1100 টাকা ভাই।
আচ্ছা, ও এটা খুব সুন্দর কালার। এই কাপড় এত সফট,
কালার হবে 6টা ভাইয়া, এক্সপোর্ট অরিজিনাল।
যারা ডেনিমের মধ্যে নিতে চায় একদম সেই লেভেলের বেগি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 42 পর্যন্ত হবে যে একটা সাইজ, দেখছেন এক পিস 400, তিনটা 1100 টাকা পড়বে।
আচ্ছা, 1100 টাকা। সুন্দর সুন্দর কালেকশন আছে।
ঠিক আছে, অনেক কালার আছে ভাইয়া, অনেক প্রিমিয়াম কিন্তু ভাই। দেখেন কাপড় দেখছেন, কালার হবে এটার মধ্যে 4টা কালার, 3 পিস 1100 টাকা, একদম অনেক প্রিমিয়াম কাপড় ভাই।
3 পিস 1100, অনেক প্রিমিয়ামের ভিতরে। আচ্ছা, চেকের ভিতরে এই প্রোডাক্টটা সুন্দর আছে,
এটা আছে চেক, ব্লু চেক। হ্যাঁ, এই চেকটা দেখেন, একটা 400, তিনটা 1100 ভাইয়া, দেখছেন।
1100 টাকা। জিপার আছে, হ্যাঁ, পকেটে কিছু রাখলেন পরার ভয় নাই।
হ্যাঁ, জিপার আছে। এই একটা গ্রিন কালার ভাই, দেখছেন, সেমি বেগি, ওরকম বেগি না।
হ্যাঁ, সেমি বেগি। আচ্ছা, এই প্যান্টটা খুব সুন্দর।
হ্যাঁ, তেলতলা বডি দেখছেন, এরকম পকেটে চেন দেওয়া থাকবে ভাইয়া, বুঝছেন।
হ্যাঁ, ফ্রি স্টাইলিশ।
অলিভের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট সুতা অনেকে চায়।
আচ্ছা, এই এক্সপোর্টের জিন্স
দুইটা কালার জিন্স আসছে, সেমি ব্যাগি। হ্যাঁ দেখছেন, এখানে কিন্তু হালকা খামসিও আছে ভাইয়া।
কেমন? হ্যাঁ, ওই যে এক্সপোর্টের গ্যাবার্ডিন, পকেটের শেষ নাই ভাই।
কাপড় কোয়ালিটি দেখছেন, হ্যাঁ দেখছেন, পকেট আর পকেট ভাই।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর চলে আসছি আমরা জহির গার্মেন্টসে। তো যারা চাচ্ছেন এই শীতের মধ্যে একটু এক্সপোর্টের কালেকশনগুলো নেওয়ার জন্য, বিশেষ করে mobile pant, cargo pant, joggers pant, সব ধরনের কালেকশন পাবেন এই একটি দোকানে আসলেই। আমার সামনে আছে জহির ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনাদের কাছে এবার শীতের জন্য কি কি আসছে?
শীতে আসছে ভাইয়া, মোবাইল প্যান্ট আসছে, জগার্স আসছে, জিন্স প্যান্ট আসছে, আর ট্রাউজারের অনেক কালেকশন আসছে শীতের জন্য।
আচ্ছা, আমরা তো জানি যে আপনারা এক্সপোর্ট, তাছাড়া এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টসের প্রোডাক্টগুলো বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মূলত সব আইটেম আছে, ফ্রেশ অর্ডার আছে, এক্সপোর্ট আছে, সব আছে, সবই দেখাবো আজকে।
আচ্ছা,
আগে মূলত মোবাইল প্যান্ট আসছে একটা 6টা কালারের, একদম খুব কোয়ালিটিফুল, এক্সপোর্ট কোয়ালিটি, কিন্তু এক্সপোর্ট না, ফ্রেশ অর্ডারের।
এটা সঠিক ঠিকানাটা একটু বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka new super market, new market, Dhaka new মার্কেটের পাশের মার্কেটটা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায়, 316 নাম্বার দোকান। যেই মার্কেটে আগুন লাগছিল ওইটা 3 তলায়, 316 নাম্বার দোকান।
আচ্ছা, 16 নাম্বার দোকান, জহির গার্মেন্টস।
হ্যাঁ হ্যাঁ, আর ফার্স্টে দেখাবো আমি মোবাইল প্যান্ট আসছে, খুব কোয়ালিটিফুল, বেল্ট সহ আসবে, এরকম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়টা হবে, কাইজার বডি, স্টিচ হবে, কালার হবে 6টা, সাইজ হবে আপনার 30 থেকে 36, যেটা 30 সাইজ ওটা 2800 পড়তে পারবে ভাইয়া, বুঝছেন।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর আসছে কিন্তু। আচ্ছা আচ্ছা,
কালারগুলো দেখাচ্ছি, এটা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ভাইয়া।
খুব চমৎকার।
এই যে কালারগুলো দেখেন কতটা সুন্দর এবং কাপড় অনেক প্রিমিয়াম।
আচ্ছা, কালার আসছে অনেকগুলি,
দেখেন ভাইয়া, আপনি তো বুঝেন, অনেক ভিডিও করছেন অবশ্য, দেখেন।
একদম ইনটেক প্রোডাক্ট। এই বেলটা চাইলে আপনি অন্য একটা প্যান্টের সাথে পরতে পারবেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় এই বেলটা অনেক হেভি ভাইয়া।
হ্যাঁ, হেভি একটা বেল,
এটা প্রাইস পড়বে এক পিস 700, দুইটা 1200 পড়বে, তিনটা 1700 টাকা পড়বে, একদম অফারে দিচ্ছি ভাইয়া।
1700 টাকা পড়বে। আচ্ছা, ও এটা খুব সুন্দর কালার।
এই একটা আছে বিস্কিট কালার, দেখেন এটা কিন্তু, হ্যাঁ অনেকেই ভাইয়া জগার ছাড়া চাইছিল, নিচে রিপ ছাড়া, তো রিপ ছাড়া এবার অনেক কালেকশন আসছে, 6টা কালার আসছে।
আচ্ছা, মানে প্রচুর কালেকশন আসছে।
হ্যাঁ অনেক কালার আসছে ভাইয়া। এই দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই আমরা।
এগুলো তো ভাই ঢাকার বাইরেও নিতে পারবে।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা অগ্রিম করতে হবে আমাদের।
আচ্ছা,
আর যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে দামটা অনেক কমে যাবে। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে। ঠিক আছে, আমাদেরকে নক করবেন। এই একটা আছে ডিপ অলিভ, হ্যাঁ হ্যাঁ, কালার হবে 6টা কালার,
ডিপ অলিভের ভিতরে জাস্ট চমৎকার কিন্তু দেখেন।
দেখছেন। আর এগুলো মাল থাকবে এরকম পলি করা থাকবে, হ্যাঁ একদম ইনটেক থাকবে, বেল বোল সহ 8 পিসের বান্ডিল থাকবে।
ওকে, ও ইনটেক একদম দেখেন। আচ্ছা
যারা পাইকারি নেবেন 28 দুইটা, সরি 30 দুইটা, 32 দুইটা, 34 দুইটা, 36 দুইটা, 8 পিসের বান্ডিল থাকবে, 6টা কালারের।
আচ্ছা, 2,
কালারগুলো দেখাচ্ছে 1 2 3 4 5, তারপর আরেকটা আছে, এই একটা অ্যাশ কালার, 6টা কালার ভাইয়া।
আচ্ছা, ওকে, 6টা কালার,
এক পিস 700, 2 পিস 1200, 3 পিস 1700 টাকা পড়বে।
1700।
আরও কিছু কোয়ালিটি দেখাচ্ছি, মোবাইল জগার্স সারা বাংলাদেশে।
আর চাইলে সারা বাংলাদেশে নিতে পারবে।
এই একটা আসছে ভাইয়া, ওই বলছিলাম না যে চামড়া দিয়ে করা থাকে পকেটের উপরে ভাইয়া, অনেক ভাইয়ারা সারা দিছে।
হ্যাঁ একদম। এগুলো কিন্তু শীতের মধ্যে একদম কমফোর্ট, যারা ব্যাডমিন্টন খেলবেন, খেলাধুলা করবেন। দেখেন এখানে একটা চামড়া দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ এটা কিন্তু অনেক, হ্যাঁ এই পকেটটা হবে বক্স, এবং এইটাও যে কতটা প্রিমিয়াম দেখেন, এই দেখেন স্টিচ করে দেখছেন।
আচ্ছা আচ্ছা, ইলাস্টিক দিয়ে বাটনটা করা।
হ্যাঁ এটা এখানেও থাকবে এরকম চামড়া একটা লেদার দেওয়া থাকবে যাতে না ছিঁড়ে এই জায়গাটা।
আচ্ছা,
সাইজ হবে XL, double XL, 3XL, colour হবে 6টা ভাইয়া, 6টা এবং আরো বেশি হয়, কালো হয়, এই যে কালো কালারটা, হ্যাঁ কালো কালারটা, তারপর নেভি ব্লু কালারটা,
হ্যাঁ কালো কালারও আছে। আচ্ছা, খুব সুন্দর কালার কিন্তু,
এই যে নেভি ব্লু কালার, কাপড় হবে এরকম, অনেক স্টিচ হবে, প্রিমিয়াম প্রোডাক্ট। হাতে পাওয়ার পর পছন্দ না হলে রিটার্ন করে দিবেন, আর যদি পছন্দ হয় টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন।
রিসিভ করে নেবেন।
আমরা চেক করার অপশন দিয়ে দিই কাস্টমারকে, চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
এই একটা কালার, কলেজি কালার, দাম পড়বে ভাইয়া এক পিস 500, 2 পিস 900, 3 পিস 1300 ভাইয়া।
দাম কেমন পড়বে ভাই? 1300।
হ্যাঁ 3 পিস 1300 টাকা পড়বে।
1300।
হ্যাঁ এটা মূলত অফারেই দিচ্ছি আমরা, 3টা 1300 টাকা পড়বে।
আচ্ছা,
আরও কালার দেখাচ্ছি এটার মধ্যে ভাইয়া, এই যে একটা আছে অ্যাশ কালার, তারপর অফ হোয়াইট কালার আছে, কালার অনেক আছে ভাইয়া।
আচ্ছা, অফ হোয়াইট কালার আছে।
এই একটা আছে, হ্যাঁ যার যে কালারটা লাগবে নিতে পারবেন, সমস্যা নাই।
যার যে ধরনের প্রোডাক্ট লাগবে আপনারা জাস্ট বলবেন। খুব সুন্দর।
হ্যাঁ এই যে স্টিচ কাপড় দেখছেন, প্রত্যেকটা স্টিচ হবে এরকম।
আচ্ছা, দাম পড়বে
দাম একটা 500, দুইটা 900, তিনটা 1300 ভাইয়া।
1300।
হ্যাঁ অফার প্রাইস তিনটা 1300। একটা অ্যাশ কালার ভাই, লাইট অ্যাশ, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে
অনেক কালার আছে ভাইয়া, 6-7টা কালার হবে, আরও আছে চেকের মধ্যে আছে এগুলো, ওটা কালার তো সব দেখানো সম্ভব না। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাইয়া, দেখেন
ভাই। এই কাপড়টা এটা নষ্ট হওয়ার কিছু নাই, আমার যা মনে হয়
এই একটা আছে। না না না, এই কাপড়গুলো অনেক কোয়ালিটিফুল প্রিমিয়াম, দেখেন সেলাইগুলো দেখেন ভাই, তিনটা সেলাই, চাপ সেলাই।
সহজে নষ্ট হয় না এগুলা। প্যারাশুট কাপড়ের ভিতরে চেইন সহ
হ্যাঁ ব্যাক সাইড এটা আবার চেন হবে, এই যে পকেটে চেন। এটার প্রাইস পড়বে একটা 500, দুইটা 900, তিনটা 1300 ভাইয়া। হ্যাঁ তিনটা 1300।
তিনটা 1300,
এটা আবার স্ন্যাপ বাটন হবে এখানে, এই যে দেখেন বাটনটা, হ্যাঁ একদম স্ন্যাপ বাটন, ঠিক আছে।
একদম সম্পূর্ণ স্ন্যাপ বাটন। আচ্ছা,
এটার মধ্যে কালার আছে 6-7টা কালার, সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল ভাইয়া। এই যে একটা কালার ব্ল্যাক, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
একটা আছে অলিভ কালার ভাইয়া।
অলিভের ভিতরে আছে।
আপনারা 36 পর্যন্ত পড়তে পারবেন, কমর 30 থেকে 36 পর্যন্ত হবে দুইটা সাইজ।
আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন
ওকে, জাস্ট চমৎকার।
এই একটা কালার আছে ভাইয়া, খুবই কোয়ালিটি ফুল এগুলো প্রত্যেকটা।
এগুলা প্রাইস বললেন কত?
একটা 500, দুইটা 900, তিনটা 1400 ভাই।
1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে আবার 4 পকেটও আছে, সেটাও দেখাচ্ছি।
যারা ফোর পকেটের ভিতরে নিতে চায়।
হ্যাঁ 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 4 পকেটটাও দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা,
এই একটা আছে 4 পকেটের।
ফোর পকেটের ভিতরে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার সাইজটা হবে ফ্রি সাইজ 30 থেকে।
হ্যাঁ, এটা আবার একটু চেক চেক একটা ডিজাইন, চেকের ভিতরে
হ্যাঁ এটা চেক চেক কাপড়গুলো হবে এরকম স্টিচ। এটার মধ্যে 20-30টা কালার আছে ভাই, সব কালার তো দেখানো পসিবল না, যেগুলো আমার হাতের সামনে আসে ওগুলো দেখাচ্ছি।
ওইগুলোই।
আর যারা নেবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ বলবেন ভাই কালার দিতে, আমরা দিয়ে দিব ভাইয়া, সমস্যা নাই।
আচ্ছা,
ওই একটা কালার চেক, একটা আছে ব্লু, নেভি ব্লু।
ওকে,
এই যে হ্যাঁ, অনেক প্রিমিয়াম কিন্তু ভাই, দেখেন কাপড় দেখছেন?
কালার আছে অনেকগুলো। এগুলো ট্রাউজারের মতো আপনার রেগুলার পরতে পারবেন, একদম সিম্পলের মধ্যে দেখেন স্টিচ হবে সম্পূর্ণ।
হ্যাঁ, ট্রাউজারের মতো অনেক প্রিমিয়াম। হ্যাঁ দেখছেন, এটা রাখবো একটা 450 ভাইয়া।
আচ্ছা,
দুইটা যদি নেন 900, তিনটা 1200 টাকা রাখবো।
এটার ব্যাক সাইডটা দেখি একটু।
এই যে ব্যাক সাইডটা দেখেন, আর কাপড়টা দেখছেন কত ভালো।
এই যে প্রোডাক্টগুলো কতটা প্রিমিয়াম দেখেন, হ্যাঁ, সম্পূর্ণ স্টিচের মধ্যে খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, আপনি একটা পরেন ভাই, আপনি তো প্যান্ট পরেন না, তারপর যদি নেন নিতে পারেন।
এই যে খুব সুন্দর কালেকশন,
ট্রাউজারের কিন্তু মজা অনেক সুন্দর। এটা আছে কালো, কালো আছে, এগুলো কিন্তু এরকম পলি করা থাকবে। একটা ব্ল্যাক, আরো কালার আছে, সব কালার তো দেখানো সম্ভব না।
একদম পলি করা না। এই যে মানে এই ধরনের প্রোডাক্টগুলো দেখলেই আসলে মন জোড়ায় যায়, এতটা কোয়ালিটিফুল আর স্টিচের মধ্যে।
হ্যাঁ, কোয়ালিটি ফুল মাল ভাই, হ্যাঁ অনেক কোয়ালিটি ফুল। তারপর আরো কালার আছে দেখা মনে, ওইটা পরে দেখাচ্ছি। আরেকটা আসছে একটু আরেকটু প্রিমিয়াম, দেখেন ডফ ডিজাইনের ভাইয়া, দেখছেন?
ও সাইড মোবাইল পকেটের ভিতরে
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন এমব্রয়ডারিটা দেখছেন, একদম পিটা কাজ করা ভাইয়া।
একদম এমব্রয়ডারি করা। আচ্ছা,
সাইজ হবে দুইটা, এক্সেল ডাবল এক্সেল, মানে 36 পর্যন্ত পড়তে পারবে। আর যারা এক্সেল নেবেন 30 32 পড়তে পারবেন, ঠিক আছে?
32,
কালার হবে এটার মধ্যে 4টা কালার। প্রাইস পড়বে একটা 600, তিনটা 1700, 1700।
একটা 600, তিনটা 1700।
এই যে এই একটা আছে সুরমা কালার, এগুলো এরকম ইনটেক থাকবে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা,
আর কাপড় দেখছেন কত অনেক প্রিমিয়াম কাপড় ভাই, একদম থলথল করতেছে।
অনেক প্রিমিয়ামের ভিতরে।
এটার মধ্যে কালার আছে, আরো কালার আছে, কালো আছে ভাইয়া।
আচ্ছা, মানে কালার মোটামুটি অনেকগুলোই হবে।
আর বিস্কিট কালারটা দাও তো, এই একটা কালার আছে ব্ল্যাক,
ওকে, অনেকগুলি কালার হবে।
অনেক কালার ব্ল্যাক আছে। এই একটা আছে ডিপ বিস্কিট ভাইয়া।
এক পিস পড়বে
এক পিস 600, তিনটা 1700, তিন পিস যারা নেবেন 1700 অফার প্রাইস ভাইয়া।
1700 টাকা।
আর ভাইরাল একটা প্রোডাক্ট আসছে, সেটাও দেখাচ্ছি।
সুপার ডুপার ভাইরাল, একদম হিট কালেকশন।
হ্যাঁ ভাইরাল, একদম পানির দামে দিচ্ছি ভাইয়া। এই যে এক পিস 400, তিন পিস 1100 টাকা ভাই।
ও আচ্ছা, এই কাপড় এত সফট, হ্যাঁ,
অনেক সফট কাপড়, দেখছেন কাপড় দেখছেন, এগুলো ফিনিশিংটা একটু দেখেন আপনার দর্শকদের।
লেদারের ফিনিশিং করা।
চামড়া দেখছেন কত মোটা ভাই। ব্যাক সাইডটা হবে এরকম ভাইয়া, এটা হ্যাঁ একদম ব্যাক সাইডটা এরকম হবে।
আচ্ছা, সিম্পল একদম, বাট দেখতে সুন্দর প্রোডাক্টগুলো।
কালার হবে 10টা কালার, একটা 400, তিনটা 1100 ভাই। কালারগুলো দেখেন, এই যে এক পিস 400, তিনটা 1100 টাকা পড়বে, একদম কোয়ালিটিফুল।
আচ্ছা, 1100 টাকা।
এই একটা কালার ভাইয়া, ঠিক আছে, একটা 400, তিনটা 1100 টাকা ভাই।
ওকে, একটা 400, তিনটা 1100 টাকা।
কালার আছে, আরও কালার আসবে ভাই। এগুলো থাকবে 10 পিসের বান্ডিল। যারা পাইকারি নেবেন অবশ্যই প্রাইস কমবে আর একটু পাইকারি, সেক্ষেত্রে 10টা 10 কালার থাকবে।
হ্যাঁ,
আমি দেখাচ্ছি, একটা সুরমা কালার, ব্ল্যাক আছে, ব্ল্যাকটা আনি নাই,
আচ্ছা, ওকে।
এই ব্ল্যাকটা দেখাও তো, ব্ল্যাক কালারটাও আছে। এটা একটা আছে চেক, এটার মধ্যেই একটা 400, তিন পিস 1100 টাকা, একদম এক পিস 400, তিনটা 1100 টাকা ভাই।
এটা একটু চেক চেক আর কি। 3 পিস 1100। আচ্ছা,
এই দেখেন,
ওকে, এক পিস 400, 3 পিস 1100।
এটা সাইজটা হবে কিন্তু 28 থেকে 33 পর্যন্ত পড়তে পারবে। এর বড় হলে কিন্তু নিবেন না, এটা কেলে এটা পড়তে পারবেন না, শুধু শুধু অর্ডার করবেন না এটা ভাইয়া।
নিতে পারবে না এটা। মানে 33 পর্যন্ত এটা সাইজটা হবে।
হ্যাঁ 33 পর্যন্ত সর্বোচ্চ পড়তে পারবেন।
আচ্ছা, চেকের ভিতরে।
এটা আছে চেক, ব্লু চেক, আরো অনেক কালার আছে, অনেক কালার, অনেক।
আচ্ছা,
একটা 400, তিনটা 1100 ভাইয়া, দেখছেন কোয়ালিটি ফুল এগুলো মাল।
1100 টাকা। ওকে,
এই দেখেন ব্যাক সাইডটা দেখছেন কত কোয়ালিটি।
একটা 400, তিনটা 1100।
হ্যাঁ একটা 400, তিনটা 1100। এই একটা কালার আছে।
এই প্রোডাক্টটা সুন্দর আছে, এগুলো রেগুলার পরার জন্য বেস্ট প্রোডাক্ট, হ্যাঁ, বাসায় পরার জন্য।
হ্যাঁ এই চেকটা দেখেন, হ্যাঁ বাসায় পড়তে পারবে শীতের জন্য। এটা 12 মাস কিন্তু পড়তে পারবে ভাই, শুধু শীতের জন্য নিলে যে অনেকে শীতের জন্য নিবেন তা কিন্তু হবে না, সবসময় পড়তে পারবেন।
ওকে, ব্ল্যাকের ভিতরে।
এই একটা আছে ব্ল্যাক, ওইটারই কালার।
দেখছেন? একটা 400, তিনটা 1100 টাকা পড়বে।
1100 টাকা।
আর একটা আসছে চাইনিজ কাপড়ের, ওই চাইনিজ আর কি বলে মূলত, আসলে তো চাইনিজ না, আমাদের দেশি নাম আর কি চায়না জগার্স।
আচ্ছা,
দেখেন ভাই এটার স্টিচটা দেখেন, এটা প্রাইস পড়বে একটা 400, তিনটা 1100।
হ্যাঁ, এগুলো খেলাধুলা করলে, ওই জিম করলে, জগিং করলে তাদের জন্য বেস্ট।
হ্যাঁ টান দেন না, টান দেন, এই দেখেন, দেখছেন? এক পিস 400, তিনটা 1100 টাকা পড়বে।
ব্যাডমিন্টন খেলবেন তো অনেকে, এগুলো পরবেন, কমফোর্ট পাবেন ভালো।
এই একটা কালার আছে ভাইয়া,
আচ্ছা, এই যে এক পিস 400।
স্টিচ কাপড়, একদম স্টিচ কাপড় ভাই। সাইজ হবে ফ্রি সাইজ, 28 থেকে আপনার 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে ভাইয়া, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে,
এই একটা কালার, অলিভ কালার, হ্যাঁ তিনটা 1100 টাকা পড়বে, একদম স্টিচ কাপড়ের।
এক পিস পড়বে 400, তিনটা 1100। আচ্ছা, এই যে এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু জিপার আছে, হ্যাঁ, পকেটে কিছু রাখলেন পরার ভয় নাই।
এই একটা কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর ভাইয়া। হ্যাঁ জিপার আছে, হ্যাঁ আবার পিছন সাইডটা কিন্তু আবার এখানে চচ্চড়ি দেওয়া আছে, দেখছেন পিছনের পকেটে।
আচ্ছা
এই একটা আছে কালার,
আচ্ছা, ওকে,
ঠিক আছে, পাইছেন? আচ্ছা আরো দেখাবো।
একটা 400, তিন পিস 1100।
হ্যাঁ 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 ফর্মাল প্যান্টও আছে 7টা কালার ভাই,
আচ্ছা,
পানির দামে দিয়ে দিব আজকে।
ওকে, ফর্মাল কত করে আজকে?
ফর্মাল ভাই তিনটা 1400 টাকা ভাই, তিনটা 1400 টাকা রাখবো।
তিনটা 1400। আচ্ছা,
সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত।
তিনটা পড়বে আজকে মাত্র 1400।
হ্যাঁ তিনটা 1400 টাকা, ফর্মাল 28 থেকে 34 পর্যন্ত।
ফর্মালের সাইজ কয়টা?
আর কাপড়গুলো দেখেন ভাইয়া, এই যে কাপড়গুলো এবং ব্যাক সাইড, ভিতরের সাইডটা দেখেন কতটা ফিনিশিং, কি সুন্দর।
এই পাইপিং করা একদম।
হ্যাঁ ব্যাক সাইডটা থাকবে এরকম ভাইয়া, এটা অ্যাঙ্গেল কাপড় বলে এটাকে।
আচ্ছা,
এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি ভাইয়া।
ওকে,
এই একটা কালার আছে অফ হোয়াইট কালার, তিনটা পড়বে 1400, একটা নিলে 500 টাকা রাখবো জান।
তিনটা পড়বে 1400 টাকা। সাইজ হবে কয়টা?
সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত। কালো কালার, এই যে কালো কালার, একদম কালো, একদম কিচকিচা কালো ভাইয়া।
সবার পছন্দের একটা কালার কালো। আচ্ছা,
একটা আছে গ্রিন, হ্যাঁ এই একটা গ্রিন কালার ভাই, দেখছেন ব্যাক সাইডটা থাকবে এরকম।
গ্রিনের ভিতরে, হ্যাঁ, অলিভ
তারপর এই একটা আছে অ্যাশ কালার,
অ্যাশের ভিতরে। দাম পড়বে তিন পিস 1400 টাকা।
তিন পিস 1400 রাখবো জান।
সাইজ দিতে পারবে আপনাদেরকে।
এগুলো সাইজগুলো খুব, কাপড়গুলো খুব ভালো, সফট ভাই, দেখছেন একদম কোয়ালিটি ফুল মাল এগুলো।
আচ্ছা,
সাইজ দেওয়া যাবে প্রত্যেকটা।
তিনটা 1400।
এক্সপোর্ট চাইছিলেন না অনেকে, এক্সপোর্ট দেখাচ্ছি ভাই।
হ্যাঁ,
এই যে জারার, অরিজিনাল জারার ভাই, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট।
ও অরিজিনাল এক্সপোর্ট, এক্সপোর্টের
আমার যেটা ফ্রেশ ওটা সেটা বলে দিচ্ছি, যেটা এক্সপোর্ট বলে দিচ্ছি। সাইজ হবে 32 থেকে 40, স্টিচ কাপড়ের, সেমি বেগি, ওরকম বেগি না, কাপড়টা হবে এরকম স্টিচের।
এটা একটু বেগি বেগি টাইপের, সেমি বেগি। আচ্ছা,
প্রাইস পড়বে তিনটা 1500 টাকা, এক পিস যারা নেবেন 600 টাকা পড়বো।
তিনটা 1500।
এই একটা কালার কফি কালার, ওইটারই, হ্যাঁ কফি কালার, ঠিক আছে।
আচ্ছা,
স্টিচ হবে এরকম স্টিচ। এই একটা আছে 28 থেকে 40 পর্যন্ত সাইজ ভাইয়া।
এই প্যান্টটা খুব সুন্দর।
হ্যাঁ তেলতেলা বডি দেখছেন, এটা এই লেবেলটা দেখেন ভাই, এটা কিন্তু লেবেল সহ আসছে।
হ্যাঁ একদম। আচ্ছা,
ব্যাক সাইডটা হবে এরকম ভাইয়া, কাপড়টা হবে এরকম স্টিচ।
ওকে,
দুইটা কালার এটার মধ্যে, নেভি ব্লু, এটা 600, তিনটা 1500 ভাইয়া।
এগুলো কত করে? একটা 600, তিনটা 1300,
হ্যাঁ হ্যাঁ এই একটা আছে নেভি ব্লু কালার, তিনটা 1500।
তিনটা 1500।
হুম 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 ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে একটু কমের মধ্যে দেখাচ্ছি মোবাইল প্যান্ট, 28, 30, 32 যারা নিবেন, এরকম পকেটে চেন দেওয়া থাকবে ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ, একটু স্টাইলিশ।
হ্যাঁ দুইটা কালার, একটা সবুজ আর এই একটা, দুইটা কালার।
আচ্ছা,
এগুলো পড়বে দুইটা 900 টাকা ভাইয়া, দুই পিস 900 টাকা রাখবো।
দুইটা 900, একটু স্টাইলিশ পরে ছোট কোমরের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ ছোট কোমরের জন্য যারা নেয় না তাদের জন্য দুইটা 900।
দুইটা 900।
একটা আছে ব্ল্যাক কালার, এই যে 2 পিস 900 টাকা রাখবো।
আচ্ছা, দুইটা 900। আচ্ছা, এক্সপোর্টের যে জগার্সের গুলা।
ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, এক পিস 550 টাকা, 3 পিস 1500 টাকা রাখবো ভাইয়া, তিনটা 1500।
আচ্ছা, এক পিস 550, তিনটা 1500।
কালার আছে ভাইয়া, এই একটা কালার আছে অলিভ কালার, এটার মধ্যে 5-6টা কালার আছে, সবগুলো এখন নাই আমার স্টকে, আমি এনে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে।
ওটা আনতে হবে, কিছু শর্ট আছে মাল এখানে আছে কালার অবশ্য।
আচ্ছা,
তারপর এই একটা আছে,
এক পিস পড়বে 550, তিনটা 1500 টাকা।
একটা 550 টাকা, তিনটে রাখবো 1500 টাকা। এই একটা আছে অলিভ কালার, অলিভের মধ্যে কিন্তু কন্ট্রাস্ট সুতা অনেকে চায়, দেখছেন কন্ট্রাস্ট সুতা।
আচ্ছা, এই কন্ট্রাস্টের ভিতরে।
হ্যাঁ, এখন কিন্তু কন্ট্রাস্ট চলে ভাইয়া, যেমন কালারের মধ্যে সাদা সুতা এখন চলতেছে, এটার মধ্যে দুইটা কালার আসছে।
আচ্ছা, এক্সপোর্টের।
এক্সপোর্ট, এটা এক্সপোর্ট, এখানে যা দেখাচ্ছি এখন এক্সপোর্ট দেখাচ্ছি ভাইয়া।
ওকে।
এইটা আর একটা অফ হোয়াইট কালার দেখাচ্ছি, এটা দুইটা কালার হয়।
আচ্ছা, এই যে, ও এই কালারটা সুন্দর।
এই একটা অফ হোয়াইট কালার ভাইয়া, এই দুইটা যদি নেয় কেউ একবারে 900 টাকা রাখবো।
দুইটা 900।
হ্যাঁ, এই দুইটা 900 টাকা রাখবো।
সাইজ দিতে পারবেন
সাইজ আছে 30 থেকে 40, 36 পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে।
36 পর্যন্ত, যারা ডেনিমের মধ্যে নিতে চায়।
এক্সপোর্ট অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ, ডেনিমের এই একটা কালার, তিনটা কালার সরি, এটা হচ্ছে ডেনিমেরটা, কালারগুলো দেখাচ্ছি।
ওকে, কালার আছে।
এটা পড়বে তিনটা 1500 টাকা ভাইয়া।
হ্যাঁ, তিনটা 1500,
হ্যাঁ, 2 পিস যারা নেবেন 1100 টাকা পড়বে, তিনটা 1500, আর এক পিস 600 টাকা ভাইয়া।
1500 টাকা পড়বে। আচ্ছা, এক পিস পড়বে 600।
এই যে একটা কালার, একটা 600, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ভাই, এই যে লেবেল টেবেল সব কেয়ার লেবেল আছে, বুঝছেন।
একদম, হ্যাঁ, একদম এক্সপোর্টের।
হ্যাঁ, এটা অরিজিনাল এক্সপোর্ট, যেটা এক্সপোর্ট সেটা আমি বলে দিচ্ছি। আর আমার দোকানটা এক্সপোর্ট, লোকাল, ফ্রেশ অর্ডার সব পাবেন ভাইয়া।
আচ্ছা, ওকে,
জিন্স কিছু আসছে দেখাচ্ছি, জিন্স প্যান্ট।
জিন্সের ভিতরে এক্সপোর্টের জিন্স।
দুইটা কালার জিন্স আসছে, সেমি ব্যাগি। হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার দুইটা 900 টাকা রাখবো এটা।
আচ্ছা, দুইটা 900,
হ্যাঁ, এটা একটা কালার আছে, এখান থেকে এই দুইটা যারা নেবেন দুইটা 900, এক পিস নিলে 500 টাকা রাখবো।
এক পিস নিলে 500, দুই পিস 900।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ভাই, ফিনিশিং দেখছেন, ভিতরে ফিনিশিং, এই যে টেক্সটুক সহ আছে, ব্যাক সাইডটা হবে এরকম, দুইটা কালার, এই একটা কালার।
এক্সপোর্টের। আচ্ছা, দুইটা
এই দুই পিস যারা নেবেন 2 পিস 900 রাখবো, এক পিস 500।
900 পড়বে।
হ্যাঁ, আর জিন্সের মধ্যে একটু দামি আসছে, সেটাও দেখাচ্ছি।
ওকে,
এটা যেমন 600 টাকা করে পড়বে।
এটা পড়বে 600 করে।
হ্যাঁ, দুইটা কালার ভাইয়া, স্টিচ হবে, এই যে স্টিচ, দুইটা নিলে 1100 রাখবো ভাই, শুধু অফার আর অফার আজকে।
ও আচ্ছা, 1100।
এই যে এই একটা কালার, হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন এখানে কিন্তু হালকা খামসিও আছে ভাইয়া।
প্রচুর কালার, সাইজ, ডিজাইন আছে অ্যাভেলেবেল। কেমন? হ্যাঁ, স্কেচ করা।
হ্যাঁ, দুইটা পড়বে এটার 1100 টাকা।
1100 টাকা।
গ্যাবার্ডিন এক্সপোর্টের কিছু গ্যাবার্ডিন আসছে ভাইয়া, 4টা কালারের এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিন।
আচ্ছা,
আর এগুলো কাপড়গুলো দেখেন ভাই, কাপড় কোয়ালিটি দেখছেন।
ওই যে এক্সপোর্টের গ্যাবার্ডিন, এটা হচ্ছে দানাদার বডি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল এক্সপোর্টের ভাই।
আচ্ছা
একটা পর্ব, এটা কিন্তু কোনো বিং ব্যাং নাই। আমি যে এক্সপোর্টের যেগুলো দেখাইছি অনেক এক্সপোর্টে কিন্তু প্রবলেম থাকে, তা আমার প্রোডাক্টগুলো বিং ব্যাং পাইলে চেক করে নিতে পারবে কাস্টমার, ফেরত দিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
4টা কালারের, এটা পড়বে 600 টাকা করে ভাইয়া।
600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ইনটেক ভাই একদম।
ওকে, 600 পড়বে।
কালারগুলো দেখেন। হ্যাঁ, তিনটা যদি নেয় কেউ কোনো কাস্টমার, সাইজ হবে কিন্তু 30 থেকে 40 পর্যন্ত। সুরমা কালারের একটা অফ হোয়াইট কালার, এই যে অফ হোয়াইটটাও সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ একদম।
চারটা কালার এটার মধ্যে, এই একটা কালার আছে বিস্কিট কালার।
ওকে,
এটা যদি তিনটা নেয় কেউ, তিনটা রাখবো 1700 টাকা ভাইয়া, তিনটা 1700, এক পিস 600 টাকা রাখবো।
তিনটা 1700 টাকা।
আর বেগি প্যান্ট দেখতে চেয়েছিল অনেক ভাইয়ারা, হ্যাঁ হ্যাঁ দুইটা কালার আসছে এক্সপোর্টের ব্যাগি, যেমন বড় সাইজের এই একটা আসছে।
বেগি যারা নিতে চায়, ও একদম সেই লেভেলের বেগি।
হ্যাঁ
আচ্ছা, তো এইগুলো কিন্তু ট্রেন্ডে আছে, যারা একটু লুজ প্যাটার্ন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বড় সাইজ হবে, 32 থেকে 40 পর্যন্ত দুইটা কালার ভাইয়া, 42 পর্যন্ত হবে। এই যে একটা সাইজ দেখছেন, এটা প্রাইস পড়বে দুইটা 1100, আর এক পিস যারা নেবেন 600 টাকা পড়বে।
আচ্ছা, 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ 600 টাকা। আর ওই যে 1000 টাকা রেটের যে মোবাইল প্যান্টের কথা বলছিলাম না এর আগের ভিডিওতে, হ্যাঁ দেখছেন পকেট আর পকেট ভাই, সাইজ হবে 34 থেকে 44।
এটা তো পকেটের শেষ নাই ভাই, মানে বুইলাই যাবে কোন পকেটে কি রাখছে।
হ্যাঁ কতটি পকেট দেখছেন ভাই?
ঘুরান তো একটু দেখাই ভাই, এই যে দেখে।
হ্যাঁ দেখেন দেখেন ভাই, দেখছেন কতটি পকেট।
আচ্ছা,
একটা 1000 টাকা পড়বো ভাই, একটা 1000 টাকা।
একটা 1000। আচ্ছা,
তারপর এই একটা আসছে নন স্টিচ জর্জি লেভেলের, হ্যাঁ এক্সপোর্ট, এই যে জর্জ লেখা আছে মনে হয় ভিতরে, এই যে ভাই দেখেন জর্জ লেভেলের সাইজ হবে 32 থেকে 42 পর্যন্ত, ব্ল্যাক, যারা অরিজিনাল ব্ল্যাক চান, কিচকিচা ব্ল্যাক, তাদের জন্য মাত্র 500 টাকা পড়বে এটা।
ওকে, এই যে। আচ্ছা, একদম এক্সপোর্ট, সম্পূর্ণ এক্সপোর্ট। আচ্ছা, তাদের জন্য 500।
500 টাকা রাখবো এটা।
আচ্ছা, 500 পড়বে।
এটার মধ্যে কালার আছে ভাইয়া।
হ্যাঁ, এগুলার হচ্ছে প্রত্যেকটার ব্যাগের কালার আছে, কন্ট্রাস্ট বডি।
হ্যাঁ এই একটা আসছে নিট ডেনিমের, হ্যাঁ কন্ট্রাস্ট বডি ব্ল্যাকের মধ্যে হোয়াইট সুতা, ঠিক আছে?
আচ্ছা,
এটার সাইজ হবে 30 থেকে 36 পর্যন্ত ভাইয়া।
30 থেকে 36,
হ্যাঁ কাপড়টা হবে এরকম, 550 টাকা রাখবো ভাই, 550 টাকা।
550।
আর একটা কালার আছে ভাই, এই একটা জগার্স আসছে ভাই, 3 পিস 1450 টাকা ভাই।
জি, 3 পিস 1450।
হ্যাঁ সাইজ হবে 30 থেকে 36 পর্যন্ত, কালার হবে 6টা ভাই।
আচ্ছা, 3 পিস পড়বে 1450।
3 পিস 1450 টাকা পড়বে, 3 পিস। এটা ফিনিশিং দেখেন ভাই, এখানে কিন্তু পকেটের উপরে চেন থাকবে ভাইয়া।
আচ্ছা,
কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি, কালো হবে, তারপর এই যে কালারগুলো দেখেন ভাইয়া, কালো, হ্যাঁ অলিভ আছে, কফি আছে, এই যে অ্যাশ আছে, ঠিক আছে?
কালো আছে। আচ্ছা,
এই যে এইখানে পাঁচটা, আর একটা কালার আছে ওইখানে দেখাইছি, মোট 6টা কালার।
ওকে,
এটা প্রাইস পড়বে এক পিস 550, 3 পিস 1450 টাকা, একদম অফারে দিয়ে দিতেছি ভাই।
150।
তো আজকে এখানে শেষ করছি।
দোকানে কিভাবে আসতে পারে?
আমাদের দোকান ঠিকানা গাউসিয়া মার্কেটের অপোজিটেই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়ার অপোজিটেই, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা মার্কেট, তার পাশেরটা ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় 316 নম্বর দোকান। যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে ভাইয়া। আসসালামু আলাইকুম।